বিয়ের ১৪ বছর পরে আমার স্বামী আমাকে ডিভোর্স দিয়ে দিলেন। আমার একবার একটি মৃত কন্যা সন্তানের জন্ম হয়, তারপর আর কোনো সন্তান হয়নি। আমরা ছিলাম সবচেয়ে ভালো স্বামী স্ত্রী। আমাদের মধ্যে মিল মহব্বত এতটাই দৃঢ় ছিল যে একে অপরকে ছাড়া থাকতেই পারতাম না। নিঃসন্তান হওয়া সত্ত্বেও আমরা অনেক ভালো ছিলাম, কিন্তু লোকেরা এটা গ্রহণ করতে পারতো না। বাচ্চা কাচ্চা নেই কেন, আমাদের মধ্যে এত ভালোবাসা থাকবে কেন? একদল আমার স্বামীকে দ্বিতীয় বিয়ের পরামর্শ দিল, আরেক দল বলল আমাকে ডিভোর্স দিতে। দেখা হলেই সবাই বাচ্চা নিয়ে নানানভাবে খোঁচা দিত। আমার স্বামী কাতার প্রবাসী ছিলেন। যখন দেখলেন গ্রামের মানুষ অতিরিক্ত কানাকানি করে জীবন অতিষ্ঠ করে তুলছে, তখন একবারের জন্য দেশে চলে আসেন। সারাক্ষণ আমার পাশে থাকতেন, আমাকে বলতেন ধৈর্য ধরার কথা। আমরা অনেক চিকিৎসা করেছি, কিন্তু দুইজনেরই কারো কোনো সমস্যা পাওয়া যায়নি। দেশে চলে আসায় মানুষগুলো ভয়ে আর কিছু বলাবলি করতে পারছিল না। কয়েক মাস পরে সবাই বাহিরে চলে যাওয়ার জন্য কানপড়া দিতে লাগলো। তাদের ভাষ্যমতে একজন সুস্থ সবল পুরুষ যে কোনো কাজকর্ম ছেড়ে ঘরে বসে কেন খাবে? লোকের কথায় টিকতে না পেরে আবার তিনি চলে গেলেন। এর বেশ কয়েকদিন পর ডিভোর্স লেটার পেয়ে আমি হতভম্ব হয়ে গেলাম। আমি বারবার তাকে ফোনও করে পেলাম না। আশেপাশে থাকা মানুষগুলো তাড়া দিচ্ছিল দ্রুত বাড়ি ছাড়ার জন্য, জায়গাটা ত্যাগ করার জন্য। আমি যেন পাথর হয়ে গেলাম, নির্বাক, নিস্তব্ধ। আমি সামনে এগোচ্ছি, পিছনে আমার চেনা পরিচিত জায়গা, যত্নে গড়া সংসার, ভালোবাসা, মায়া সব ফেলে রেখে লোকের বিদ্রুপ আজ গায়ে লাগছে না। আমার মতো অপয়া থেকে আজ তারা মুক্ত হলো। বাপের বাড়ি যাওয়ার পর আমাকে তো আর বসিয়ে রাখবে না, তাই এক বছর পরে আমাকে ইউরোপ প্রবাসী এক ব্যক্তির সাথে আবার বিয়ে দেওয়া হলো। এক ছেলে ও এক মেয়েকে রেখে আমার স্বামীর প্রাক্তন স্ত্রী তাকে ডিভোর্স দিয়ে চলে গেছে। বাচ্চাদেরকে আমি নিজের সন্তান মনে করতাম। আমার দিনগুলো ভালোই যাচ্ছিল। এক বছর পরে আমিও মা হলাম। একে একে আমারও দুটি সন্তান হয়। এই খবর আমার প্রাক্তন স্বামীর এলাকার মানুষজনও জানতে পারল। তারা বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য আমার সাথেও যোগাযোগ করলো। তারা ভেবেছিল আমি বন্ধ্যা। কত রকমের ঠাট্টা বিদ্রুপ আমাকে নিয়ে করত, কিন্তু এখন বুঝলো আমি মোটেও বন্ধ্যা নই। যখন সবাই বুঝলো আমার কোনো সমস্যা ছিল না, আমার কোনো দোষ ছিল না, তখন তারা আমার প্রাক্তন স্বামীকে দোষারোপ করা শুরু করলো।
তারা নানা ধরনের অপবাদ, তুচ্ছ তাচ্ছিল্য কথার মানসিকভাবে পুরোপুরি ভেঙে দিচ্ছিল তাকে। এইসব কথা সহ্য করতে না পেরে আমার প্রাক্তন স্বামী দেশে ফিরে এসে আবার বিয়ে করেন। বিয়ের 2 বছর পরে জানা গেল তার স্ত্রী অন্তঃসত্ত্বা, কিন্তু দুঃখজনকভাবে মিসক্যারেজ হয়ে যায়। এরপর আবার তৃতীয়বার মিসক্যারেজ হয়। শেষে আমার প্রাক্তন তার স্ত্রীকে নিয়ে ওই এলাকা ত্যাগ করে। তারা অন্য এক স্থানে গিয়ে নতুনভাবে জীবন শুরু করেন। বর্তমানে তাদের এক ছেলে ও এক মেয়েও আছে। লোকেরা এবার থামল। তারা বুঝতে পারল আমাদের কারোরই কোনো সমস্যা ছিল না। আমরা একই বন্ধনে থাকা সত্ত্বে আমাদের ঔরসজাত সন্তান ভাগ্যে হয়নি। বিচ্ছেদ না হলেও কখনো বুঝতে পারতাম না আমরা দুইজনই ঠিক ছিলাম। বোঝাপড়া, যত্ন আত্তি, ভালোবাসা সবই ছিল, কোনো কিছুরই কমতি ছিল না। কিন্তু কে জানতো আমরা আমাদের বন্ধনে থেকেও ভাগ্যে নেই। সর্বদিকে সুখী হওয়া সত্ত্বেও সন্তানের সুখ নেই আমাদের। বিচ্ছেদ না হলে হয়তো আমি কোনোদিনও সন্তানের সুখটা পেতাম না। ভাগ্য সত্যিই নিদারুণ, এক আশ্চর্যজনক। ভাগ্যের খেলা আমরা কেউই বুঝতে পারি না। এই গল্পটা পাঠিয়েছেন এক আমার পরিচিত। এই গল্পের সাথে আমার বাস্তবিকতার কোনো মিল নেই। এক আপুর ওয়াল থেকে গল্পটি নেওয়া।